যত ঋণ আছে পৃথিবীর দরজায়, সাদা পাতায় একান্তে পাঠাই চিঠি, পঁচিশে বৈশাখের তপ্ত মরুতে তুমি, শীতল স্নিগ্ধ তোমাকেই ভালোবাসা, দুঃখগুলো সুখ হয়ে যায় ক্রমে, বুকের ভেতর সচিত্র সে ভাষা। প্রাণসখা। অনন্ত দিগন্তে যে সুরের বাণী লিখে রাখে জাগতিক ভালোবাসা ও প্রেম, নির্মল হৃদয় থেকে উৎসারিত হলে তা ঈশ্বরের প্রতি প্রার্থনা হয়ে যায়। অন্তরে অন্তরে তুমি ঠাকুর, সুর হয়ে দুঃখ সুখের সাথী, প্রাণসখা বন্ধু হে আমার। ধ্রুবতারা। রুক্ষতম সূক্ষ্মতম দুঃখতম প্রিয়তম, হৃদয় জুড়ে আলোয় আলো শ্রেয়তম, বৃষ্টি ঝরা জ্যোৎস্না কুসুম দৃষ্টি প্রহর, খুঁজে ফিরি বৈশাখী ঝড় সৃষ্টি লহর, স্রোতের টানে ভাসতে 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 সাগর হারা, বুকের ভেতর তুমি ঠাকুর রবীন্দ্রনাথ ধ্রুবতারা, কুলকিনারা পাই না কোথায়, অথই জলে ডুব দিয়ে যাই, সারা জীবন ডুব দিয়ে যাই। নমস্কার সবাইকে, নমস্কার।
অনেক ধন্যবাদ জানাই মাননীয় দুরন্ত কুমার বিজলি মহাশয়কে। এবার আমরা যাচ্ছি পরবর্তী অনুষ্ঠানে। পরবর্তী অনুষ্ঠান সমবেত নৃত্যানুষ্ঠান পরিবেশন করবেন media dance cultural academy.
Smart news বাংলার তরফ থেকে বিশিষ্ট চিকিৎসক দেবজিৎ পালকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। এবারে মঞ্চে আসবেন বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রাবণী বাসু।
মনে হয় সেই সময় রবীন্দ্রনাথ তাকে বলেও ছিলেন, এরকম একটা ঘটনা শুনেছি যে তোমার নামটি বনফুল কে রাখলো বলো তো, বিছুটি না রেখে? তোমার জ্বালা, কথার জ্বালা তো আমি এখনো ভুলতে পারিনি। আরেকটি ঘটনা, সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায়, তিনি তৎকালীন যে হিন্দু ধর্ম তাই নিয়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, হিন্দু ধর্ম সম্পর্কে তিনি একটি প্রবন্ধে লিখলেন, হিন্দু ধর্ম বলে একটি হয়েছে, হিন্দু ধর্ম সম্পর্কে তিনি একটি প্রবন্ধে লিখলেন, হিন্দু ধর্ম বলে একটি প্রবন্ধে লিখছেন, দু ধরনের মানুষের কথা, দুটি মানুষের কথা তিনি বললেন। একজন মানুষ তিনি প্রকৃতপক্ষে হিন্দু, তিনি ভোরবেলায় স্নান করে সাত্ত্বিক আহার করে কাছারি বাড়িতে যান, তিনি জমিদার। এবার সারাদিন বসে বসে কি করে মানুষের জমি হাতিয়ে নেওয়া যায়, কি করে বিধবার সর্বনাশ করা যায়, এইসব চিন্তা করেন।
দ্বিতীয়জন ব্যক্তি যিনি মদ্যপান করেন, বিধর্মীদের সঙ্গে মেলামেশা করেন, কিন্তু তিনি সৎ, সত্য কথা বলেন। কিন্তু তিনি যদি কোনো মানুষের প্রাণ সংশয় দেখেন, সেখানে যদি মিথ্যে বললে মানুষের প্রাণ বাঁচে, তখন তিনি মিথ্যে বলতে দ্বিধাও করেন না। এবং বঙ্কিমচন্দ্র নিজেই বলছেন যে আমি এই দ্বিতীয় ব্যক্তিকেই প্রকৃত হিন্দু বলে মনে করি। এই লেখার প্রতিবাদে রবীন্দ্রনাথ প্রবন্ধে লিখলেন আক্রমণ করে যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, যার কলমের এত খ্যাতি, তিনি মানুষের মধ্যে মানুষকে বিপথে পরিচালনা করছেন, তিনি মানুষকে মিথ্যা বলায় উৎসাহ দিচ্ছেন। তার উত্তরে আবার বঙ্কিমচন্দ্র প্রবন্ধে লিখলেন যে রবীন্দ্রনাথ মনে হয় প্রকৃত অর্থ বুঝতে পারেননি সত্য সম্পর্কে, কারণ ইংরেজি ট্রুথ হয়তো রবীন্দ্রনাথ মনে করেছেন, কিন্তু আমি বলতে চেয়েছি সত্য, যা একটি দেশীয় কথা, যার মধ্যে অনেক গূঢ় কথা রয়েছে। আমি তিনি মহাভারতের তুল উপমা দিলেন, সেখানে মহাভারতের উদাহরণ দিলেন যে যুধিষ্ঠির অর্জুনকে বলছেন যে তুমি কি কর্ণকে বধ করেছো? তো অর্জুন উত্তরে বলছেন যে না, আমি এখনো তো বধ করতে পারিনি। তখন যুধিষ্ঠির খুব রেগে গিয়ে অর্জুনকে বকাবকি করলেন উত্তেজিত হয়ে, এবং গান্ডীবের তিনি গান্ডীবের বিপক্ষেও কিছু কথা বললেন। এবং অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন যদি কেউ গান্ডীব সম্পর্কে কেউ কিছু বলে তাহলে তার প্রাণ নাশ করবেন। সেই মুহূর্তে তিনি যুধিষ্ঠিরের প্রাণ বধ করতে উদ্যত হলেন। শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত হয়ে বললেন, সত্য তাই, সত্য ব্যক্তি সময় কাল বিশেষে তার অর্থ পাল্টে যায়। সম্রাট বঙ্কিমচন্দ্র নিজে চিঠি লিখে রবীন্দ্রনাথকে চিঠি লিখেছিলেন এবং তাদের বিরোধ মিটিয়ে ফেলেছিলেন। মানুষের মধ্যে, কবি সাহিত্যিকদের মধ্যে মত পার্থক্য হতে পারে, মতান্তর হতে পারে, মনান্তর নয়। কবিগুরুর কাছে আমি এটাই শিখেছি। আপনাদের সঙ্গে আমার শিক্ষা ভাগ করে নিলাম। সকলকে আবার শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার রবি কথন শেষ করলাম এখানে।
অনেক ধন্যবাদ জানাই মাননীয়া শ্রাবণী বসু মহাশয়াকে, তার তথ্য সমৃদ্ধ বক্তব্য আমাদের ঋদ্ধ করল। এবার রবীন্দ্র কবিতা আবৃত্তি পরিবেশন করছেন মাননীয়া সুচিস্মিতা মিশ্র।
নমস্কার। স্মার্ট নিউজ বাংলা ও হলদিয়া সংবাদপত্র ফোরাম আয়োজিত এই রবীন্দ্র প্রণাম অনুষ্ঠানে আয়োজনের জন্য প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই। এক তপ্ত বিকেল, এই বিকেলে প্রথমে যে অনুষ্ঠানটি হলো, আমি বলবো সেটাই সবচেয়ে উপযুক্ত অনুষ্ঠান। তার কারণ এই যে প্রতিদিন গরম বাড়ছে, এই বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, আমাদের প্রচুর গাছ লাগাতে হবে। গাছই একমাত্র বন্ধু যে পারে প্রকৃতিকে আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দিতে। আমরা তো সব কিছুর মূল্য বিচার করি। একটি গাছ, প্রাপ্তবয়স্ক বৃক্ষ, তার পঞ্চাশ বছরে আমাদের যে অর্থমূল্যের অক্সিজেন দেয়, আমাদের যে বায়ু দূষণ থেকে আমাদের মুক্ত করে, আমাদের যে ভূমিকে, ভূমির ক্ষয়কে রোধ করে, আমাদের যে ছায়া, আমাদের শাখা প্রশাখা, সেখান থেকে যে আসবাবপত্র তৈরি হয়, আমাদের যে ফুল ফল দেয়, জীবজন্তুদের যে বাসস্থান দেয়, তার সব মিলিয়ে মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। বুঝতে পারছেন একটা গাছ সারা জীবনে আমাদের কি দেয়? তাই একজন পরিবেশ কর্মী হিসেবে, বিজ্ঞান কর্মী হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ, এই যে বিশ্ব উষ্ণায়ন থেকে যদি নিজেদেরকে বাঁচতে হয়, আমাদের পরিবেশকে, প্রকৃতিকে যদি বাঁচাতে হয়, তাহলে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। সেই জন্য কৃতজ্ঞতা জানাই হলদিয়া সংবাদপত্র ফোরামকে। আমি একটি ছোট কবিতা বলবো, আমার গলা খুব খারাপ, কিন্তু রবীন্দ্রনাথের এখানে জন্মদিন পালন হচ্ছে, আর প্রাণের ঠাকুরকে শ্রদ্ধা না জানিয়ে চলে যাওয়া তো যায় না, তাই আমার নিবেদন তারই লেখা কবিতা এক গাঁয়ে। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন, তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। নমস্কার।
অনেক ধন্যবাদ জানাই সুচিস্মিতা মিশ্র মহাশয়াকে। এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ডক্টর সুজন কুমার বালা।
আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত সবাইকে নমস্কার জানাচ্ছি। আমার রবীন্দ্রনাথ সত্যি সত্যি যতজন এখানে রয়েছেন প্রত্যেককেই হয়তো আলাদা আলাদাভাবে রবীন্দ্রনাথকে অনুভব করেন। যদি আমরা এরকম করতাম যে রসিক রবীন্দ্রনাথ, দার্শনিক রবীন্দ্রনাথ, প্রেমিক রবীন্দ্রনাথ, পূজারী রবীন্দ্রনাথ, এরকম করলে বোধ হয় প্রত্যেকে আলাদা করে একটা বক্তব্য রাখতেন। আমার শ্রাবণী ম্যাডাম এখনই বলাই মুখোপাধ্যায়ের কথা বলছিলেন, তো আমি একটু রসিকতা দিয়ে শুরু করব যে বলাই মুখোপাধ্যায়ের ভাই শান্তিনিকেতনে পড়তে গিয়েছিলেন। আমিও শান্তিনিকেতনের ছাত্র দশ বছর। তো স্বাভাবিক কারণে সেখানে পড়তে গিয়ে তিনি কোথা থেকে শুনেছেন যে রবীন্দ্রনাথ একটু কানে খাটো। তাই রবীন্দ্রনাথ যখন জিজ্ঞেস করছেন তুমি কি বলাইয়ের ছেলে কানাই, সে খুব জোরে করে বলছেন আমার নাম অরিন্দম, আমি এখানে চিৎকার করলাম না। তখন রবীন্দ্রনাথ বলছে তোমার নাম এটা না হয়ে সানাই হওয়া উচিত ছিল। এই হচ্ছে তার রসিকতা। তেমনি তার উপন্যাস যখন লিখতেন প্রতি সন্ধ্যায় একটু একটু করে শোনাতেন। একদিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আপনারা জানেন যে তার পাদুকা চুরি হয়ে গিয়েছিল, সেই জন্য তিনি বগলে পাদুকা নিয়ে কাগজে মুড়ে ভেতরে গেছেন। রবীন্দ্রনাথের নজর এসেছে, তিনি বলছেন কি শরৎ, পাদুকা পুরাণ নিয়ে এসছো নাকি? তো রবীন্দ্রনাথের এই যে ছোট ছোট রসিকতা, এই মানুষটা অথচ দেখুন শেষ লেখা যখন দেখছেন ছদিন আগে, তিনি লিখে গেছেন দিনের প্রথম সূর্য প্রশ্ন করেছিল কে তুমি, সত্তার নূতন আবির্ভাবে কে তুমি, মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি, পেল না উত্তর। এত বড় জীবন দর্শন করেছেন যিনি, তাকে নিয়ে কে বলবে কি কথা? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রবীন্দ্রনাথ, আর শেষ বয়সে তিনি উপলব্ধি করেছেন আমি কে, এর উত্তর আমি এই পৃথিবী থেকে পাইনি। আমি যখন এসেছিলাম তখনও সে উত্তর মেলেনি, যখন যাচ্ছি তখনও নয়। আমরা পূজারী রবীন্দ্রনাথকে দেখেছি আমরা, যার সবসময় ঈশ্বরের প্রতি একটা ভরসা থেকেছে সবসময়, সমস্ত গানে কবিতায় ঈশ্বরকে দর্শন করেছেন তিনি। বিবেকানন্দ যেমন বলেছেন যে তোমার হৃদয়ের মধ্যেই ব্রহ্মা সমস্ত শক্তির অধিষ্ঠান, ঈশ্বর তোমার হৃদয়ের মধ্যেই রয়েছেন। রবীন্দ্রনাথ ঠিক একই কথা বলে গেছেন তার গানে। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। কিন্তু এই পার্থিব সম্পদের মধ্যে অবস্থান করে রবীন্দ্রনাথ অনেক ঊর্ধ্বে উঠেছেন তার দার্শনিকতা দিয়ে। তিনি সবচেয়ে সবচেয়ে বড় বোধ উপলব্ধি, আমার সুধাংশু বলছিলেন যে আমাদের সবার মাঝে এই যে উপস্থিতি, এই আনন্দ আমাদেরকেই জীবনে সমৃদ্ধ করে। এবং তার জন্য বোধহয় বিবেকানন্দের সেই কথা যে expansion is life, contraction is death, ব্যাপ্তিতেই জীবন, সংকোচনে মৃত্যু। রবীন্দ্রনাথ সে কথাই বলে গেছেন, সেটা দিয়েই শেষ করব। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে, চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানে, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। আসুন আমরা এই অনুষ্ঠানে থেকে, এরকম সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে এ পৃথিবীর যেটুকু রূপ রসগন্ধ আছে তাকে পান করি, তার আনন্দ ধারায় অবহন করি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। এখন মঞ্চে আসবেন সাহিত্যিক শিশির কুমার বাগ মহাশয়।
রবীন্দ্রনাথের চরণে আমার বিনম্র প্রণতি। আপনারা সামনে যারা রয়েছেন এবং মঞ্চে যারা রয়েছেন সবাইকে আমার রাবীন্দ্রিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। জন্মের একশো তেষট্টি বছর পরেও এক মানুষ যে এভাবে আলোচিত হতে পারেন, সারা বিশ্বে কোনো জাতির ক্ষেত্রে এমন ঘটনা ঘটেনি। আর আমরা খুবই সৌভাগ্যবান যে পৃথিবীর বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ কেবল বাংলা শিখ এজন্যই চারখানি গান গেয়েছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর তার যে বহুমুখী প্রতিভা, তাতে তিনি বলেছিলেন যে সবচেয়ে স্থায়ী হবে আমার গান। গান নিয়েই দু একটি কথা বলে আমার বলা শেষ করব।
Smart news Bangla. Smart news Bangla.